হ্যালো স্টুডেন্টস, তোমরা এতদিন যে জন্য ওয়েট করছিলে যে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা কবে হবে, সেটা কিন্তু ফাইনালি নোটিফিকেশন পাওয়া গেছে এবং সেই নোটিফিকেশনটা অনেকে তোমরা দেখেছো, কিন্তু যে জন্য আজকে এই লাইভ ক্লাসটা বা এই ভিডিওটা তোমাদের জন্য করছি তার কারণটা ঠিক একটু আলাদা। আচ্ছা, কারণটা কি তার সেটা জানার আগে তোমাদেরকে বলে রাখি, পরীক্ষার কিন্তু ডেট অলরেডি ঘোষণা হয়ে গেছে। একটা হচ্ছে 1 মার্চ গ্রুপ সির পরীক্ষা হবে দুপুর 12টা থেকে, 1.5 ঘন্টার পরীক্ষা, তোমরা নিশ্চয়ই সবাই জানো, syllabus সম্পর্কে অবগত। আর 8 মার্চ হবে দুপুর 12টা থেকে গ্রুপ ডি এর এক্সাম, এটাও কিন্তু 1.5 ঘন্টার এক্সাম। syllabus তোমরা সবাই জানো কি পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে, সমস্ত কিছু আগে ক্লাস হয়েছে। এবার তোমাদের সঙ্গে যেটা আলোচনা করবো সেটা স্যার শুরু করবেন, তারপরে আমি তোমাদেরকে বলবো। স্যার
আপনার ক্লাসে ঢুকে পড়লাম স্যার, তার কারণ হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডির তো ফাইনালি এক্সাম ডেট দিয়ে দিল এবং বহু জল্পনার অবসান। অনেকে বলছিল গ্রুপ সি গ্রুপ ডি পিছিয়ে যাবে, আমরা কিন্তু চুপ ছিলাম এবং আমরা বলেছিলাম স্টুডেন্টসদের যে গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা কিন্তু পেছাবে না এবং গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা নিয়ে নেবে। এবং আরো একটা কথা স্টুডেন্টরা যেটা অনেকেই বলা বলি করছে যে নবম দশমের ইন্টারভিউর ভেরিফিকেশন ভোটের পরে হবে, সেটাও বলে দিচ্ছি, সেটাও ভুল, ভ্রান্ত ধারণা, সবই হয়ে যাবে। ভেরিফিকেশনটাও খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, কাউন্সেলিং প্রক্রিয়া 11-12-এর খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, তারপরেই কিন্তু তোমাদের 9-10-এর ভেরিফিকেশন আসবে। এবার এটা তো সবাই জানো নোটিফিকেশন এসে গেছে, বাট vsce academy কি উদ্যোগ নিতে চলেছে তোমাদের এই যে আর কয়েকদিন মাত্র বাকি, আমরা মোটামুটি পুরো ফেব্রুয়ারি মাসটা পাচ্ছি, পুরো ফেব্রুয়ারি মাসটা পাচ্ছি। এবং আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে আমরা মোটামুটি 20 দিন মতো পাবো, তারপরে কিন্তু আর কোনো ক্লাস নয়। এবার এই 20 দিনের প্ল্যান কি থাকবে? 20 দিন তোমাদের জন্য থাকছে vsce academy থেকে বিশেষ উপহার, সেটা হচ্ছে full length mock test, full length mock test YouTube live, YT লাইভে তোমাদের ফুল লেন্থ মক টেস্ট আগামীকাল থেকে শুরু হচ্ছে। টাইমটা লিখে নাও, টাইম থাকবে তোমাদের ক্লাস স্যার 11 AM, 11 AM এ ফুল লেন্থ মক থাকবে।
একদম
একটা মক থাকবে গ্রুপ সি এর জন্য, আর একটা মক থাকবে গ্রুপ ডি এর জন্য। এবার তোমরা এই লাইভ মকে গ্রুপ সি অ্যান্ড ডি মকে তোমরা পুরো ফুল লেন্থ মক পাচ্ছ, একদম যেভাবে নিউ syllabus অনুযায়ী যেভাবে প্রশ্ন রয়েছে, ডিটেল অ্যানালিসিস, এক্সপ্লেনেশন। এবং আমরা চাইবো এই লাইভ মকে তোমরা কমেন্ট করবে তাড়াতাড়ি। আর একটা সারপ্রাইজ রয়েছে, সেটা কি? সেটা হচ্ছে যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে, আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যাবে, স্যার স্ক্রিন থেকে চলে যাচ্ছেন, VSC একাডেমির অ্যাপ ডাউনলোড করবে, তাদের জন্য থাকছে মাত্র মাত্র 99 রুপিজে 20টা মক দেওয়ার সুযোগ, মাত্র 99 রুপিজে 20টা মক দেওয়ার সুযোগ। ফোন করবে 9830171848 এই নাম্বারে। একদম আগামী কাল থেকে মক শুরু হচ্ছে, অ্যাপেও শুরু হচ্ছে, ইউটিউবে লাইভ হচ্ছে। এবার তোমরা বলবে যে স্যার তাহলে যেহেতু যদি ইউটিউবেই হচ্ছে তাহলে অ্যাপে আবার কেন পয়সা দিয়ে থাকে প্র্যাকটিস করব?
একদম অনেকের চিন্তা ভাবনা থাকতে পারে।
দেখো, অ্যাপে যখনই তুমি পয়সা দিয়ে প্র্যাকটিস করছো তখনই তুমি যেটা পাবে সেটা হচ্ছে তোমার ক্লাস হলো, এছাড়া ক্লাস করার পরে তোমার অ্যাপে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো অনেক প্রশ্ন আলাদা থাকবে, ঠিক আছে, কিছু প্রশ্ন হয়তো মিলতে পারে, অ্যাপে প্রশ্ন আলাদা থাকবে। 20টা ফুল লেন্থ মক দেওয়ার সুযোগ পাবে মাত্র 99 টাকাতে। আর এছাড়া ওখানে এক্সপ্লেনেশনগুলো পেতে হলে তোমরা পিডিএফ গুলো পাবে
আর স্যার সেটার থেকেও আমার আরেকটা জিনিস মনে হয়, যখন ইউটিউবে ক্লাস হয় অনেক মানে অ্যাসপিরেন্ট যারা রয়েছে অনেকে মনে করে এটা তো ফ্রি ক্লাস, এটা আমি পরে দেখে নেবো।
আমাদের অ্যাপে পেয়ে যাবে।
কিন্তু তুমি যখন মক দিতে বসবে একটা অ্যাপে, তখন তোমার একটা টাইম ডিউরেশন থাকে অ্যাপের মধ্যে, সব অ্যাপেই দেখেছো তো তোমার মনে করো 1.5 ঘন্টার এক্সাম, তোমার 1 ঘন্টা হয়তো ওখানে থাকলো, কারণ 30 মিনিট তোমার OMR fill up করতে লাগবে। তো তোমাকে 1 ঘন্টার মধ্যে তোমাকে এক্সাম রেডি করবে। এটা হচ্ছে একটা ডিসিপ্লিন। তুমি অ্যাপে যখন কোনো জায়গায় পরীক্ষা দেবে তুমি তখন একটা ডিসিপ্লিন তৈরি হবে। শুধু যে কোশ্চেন সলভ করছো তা না, তার সঙ্গে তোমাকে ডিসিপ্লিনও তৈরি করানো হচ্ছে। এগুলো তো একটা এক্সামের পার্ট, একটা সিস্টেমের পার্ট। তো যারা যারা মানে রয়েছো, যারা যারা এই গ্রুপ সি গ্রুপ ডিটাকে ভালোভাবে নজরে রাখছো, এর আগে তো অনেক ক্লাস করিয়েছি আমি, গ্রুপ সি গ্রুপ ডি ক্লাস করিয়েছি তোমাদের অনেক, কিন্তু এবার তোমাদেরকে সম্পূর্ণভাবে পুরো এক্সাম রেডি মক টেস্ট হবে। এক্সাম রেডি বলতে একদম ফুল লেন্থ থাকবে, সেখানে তোমাদের জিকে জিএস পার্ট থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, ম্যাথ থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, জেন্ডার অ্যাওয়ারনেস যেটা আছে সেটা থাকবে, এনইপির নতুন সিলেবাসে যা যা আছে সেগুলো থাকবে, তার সঙ্গে তোমাদের জিআই এর যে রিজনিং এর পার্টগুলো আছে সেগুলোও থাকবে। মানে একটা জায়গায় তুমি সব কটা পাবে, 60টা কোশ্চেন পরপর থাকবে। শুধু নিজেকে চেক করতে হবে যে তুমি কটা পারছো উইদিন টাইম। এবং আমাদের যে মকগুলো ইউটিউবে করানো হবে, আমরা এটাই চেষ্টা করব যে এই মকগুলো যাতে আমরা 1.5 ঘন্টার মধ্যে করাতে পারি, কারণ এটা হচ্ছে আমাদের মেন টার্গেট। যে
না, 1.5 ঘন্টা টাইম দেওয়া থাকবে, 1.5 ঘন্টার মধ্যে নয়, 1.5 ঘন্টা টাইম দেওয়া থাকবে, 1.5 ঘন্টা টাইম লিমিটের মধ্যেই তোমাকে মকগুলো করতে হবে।
একদম
আর একটা ব্যাপার, অফলাইন যারা মক দেবে তাদেরও সুবিধা থাকবে অফলাইন মক দেওয়ার, কিন্তু অফলাইন মকের ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে বা এই যে নম্বরে যোগাযোগ করবে 98301718, কারণ অফলাইনে মকের লিমিটেড থাকছে, লিমিটেড সিট থাকছে। একটা কমেন্ট এসেছে স্যার সায়েন্স থেকে, সায়েন্সের ইনোভেশন অ্যান্ড ইনভেনশন এই টপিকটা রয়েছে, এখান থেকে প্রশ্ন আসবে, ডেফিনেটলি আসবে, আমরা সেইভাবেই সাজিয়েছি। আর তোমাদের ওয়ান লাইনার একটা জিকে স্টাডি মেটেরিয়াল এই 99 রুপিজের কোর্স যারা ভর্তি হবে তাদের জন্য আমরা সফট কপি পিডিএফ দেবো, যেটা ওয়ান লাইনার অ্যাপ্রোচে থাকবে, ওয়ান শট তোমাদের এখানে পুরো সিলেবাসটা কভার করা থাকবে। মোটামুটি তোমাদের মোটামুটি 150 পেজের মধ্যে এমন একটা তোমাদের মানে জিস্ট মেটেরিয়াল দেওয়া হবে, যেটা কিন্তু তোমাদের জন্য একটা মাস্টার স্ট্রোক হবে। তার কারণ এই মুহূর্তে রিভিশনের জন্য একেবারে কোনো সময় নষ্ট না করে ফুল রিভিশনের জন্য 150 পাতার আমরা একটা তোমাদেরকে একদম রিভিশন নোট দেব রিভিশন পারপাসে, যেটা ভীষণভাবে হেল্পফুল হবে।
আচ্ছা, তোমাদের জন্য স্যার যখন এত কিছু করছে, তো আমার ইনস্ট্যান্ট একটা জিনিস মনে হলো যেটা বলা দরকার, যে ফাইনাল রিভিশন কিভাবে দেবে। দেখো, সেক্ষেত্রে আমি একটা পলিসি বা মেথড তোমাদেরকে বলছি, এটাকে অ্যাডপ্ট করতে পারো। যখন এখানে ক্লাসগুলো হবে চারটে করে অপশন থাকবে এবং আমরা চারটে অপশনে অ্যানালিসিস করে দেবো। এবার তুমি তো ক্লাস দেখছো, তুমি স্ক্রিনশট নিয়ে রাখছো অবভিয়াসলি, কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখলে কিন্তু শুধু হবে না, সেটাকে পড়তে হবে। আর তার সঙ্গে বড় দ্বিতীয় কথা, তোমাকে মনে করো একটা কোশ্চেন আমরা 5 ইয়ার প্ল্যানের উপর আনলাম, তো 5 ইয়ার প্ল্যানের উপরে আমরা তোমাকে মনে করো মহলানবিশ মডেলটা আমরা বললাম, কিন্তু সেটা তো আমাদের কোন 5 ইয়ার প্ল্যানে রয়েছে সেকেন্ড। এবার সেকেন্ডের ছাড়াও বাদ বাকি ফোর্থ ফিফথ যেগুলো আছে সেটা কিন্তু রিভাইজ দিতে হবে। রিভাইজটা কোথায় পাবে? এই যে স্যার বললো সফট কপি যে পিডিএফটা তোমরা পাবে তার ভেতরে রয়েছে, শুধু রিভাইজ দিতে হবে। যে জায়গাটা তোমার সমস্যা হলো, মনে করো সেকেন্ড 5 ইয়ার প্ল্যানের সমস্যা, তুমি সরাসরি পিডিএফটা খুললে, সেকেন্ড 5 ইয়ার প্ল্যান সার্চ করলে সঙ্গে সঙ্গে তোমার কাছে খুলে গেল, তুমি সেটাকে পড়লে, পড়ে রিভাইজ দিয়ে নিলে, তাহলে কি হচ্ছে তোমার জায়গাগুলো কিন্তু কমপ্লিট হচ্ছে। আর পরীক্ষার আগে আমি একটা বারবার বলে দিচ্ছি, যেহেতু আজকে মানে পরীক্ষার তোমাদের আপডেট দিয়ে দিয়েছে, লাস্ট কয়েকটা জিনিস আমি বলে দেবো যে জায়গাগুলো একদম মিস করলে চলবে না। তুমি যদি ইকোনমি থেকে দেখতে যাও, ইকোনমিতে 5 ইয়ার প্ল্যান মারাত্মকভাবে পড়তে হবে, এর বাইরে ব্যাংকিংটা পড়বে, আর কোনো কিছু সেরকম তোমাদের লাগবে না তোমাদের এই পরীক্ষার জন্য। আর যদি পলিটির পার্টে যাও, ফান্ডামেন্টাল রাইটস থেকে শুরু করবে, প্রিএম্বল পড়বে মানে প্রস্তাবনা যেটা, ফান্ডামেন্টাল ডিউটিস পড়বে, ডিপিএসপি পড়বে, পঞ্চায়েতি রাজ পড়বে, পার্লামেন্টটা বেসিক পড়বে, পার্লামেন্ট স্টেট লেজিসলেচার পড়বে, কিন্তু পঞ্চায়েতি রাজ কিন্তু খুব ভালোভাবে। তার সঙ্গে যে জায়গাটায় গুরুত্ব দেবে সেটা হচ্ছে, যেহেতু পশ্চিমবঙ্গের স্টেট লেজিসলেটিভ অ্যাসেম্বলি ইলেকশন হতে চলেছে, তো রাজ্য বিধানসভা, রাজ্য বিধান পরিষদ এগুলোকে কিন্তু মন দিয়ে পড়তে হবে। ইতিহাসের একটা বড় syllabus রয়েছে, ইতিহাসের বড় সিলেবাসের সবার আগে আমি বলবো মডার্ন ইন্ডিয়াটাকে ভালোভাবে রেডি করে নাও। দুদিন টাইম দাও, মডার্ন ইন্ডিয়া রেডি হবে, এবং তারপরে আর কিছুদিনের মধ্যে 2 থেকে 4 দিনের মধ্যে অ্যানসিয়েন্ট মেডিয়েভাল কমপ্লিট করো। জিওগ্রাফি ক্লাস অলরেডি স্যাররা আমরা করিয়েছি, তো জিওগ্রাফি ক্লাসের মধ্যে ইন্ডিয়ান ফিজিওগ্রাফি, ইন্ডিয়ান রিভার আর ইন্ডিয়ার যে ক্লাইমেট, এই তিনটে জায়গাকে মাদার ট্রেড বলা হয়। এই তিনটে জায়গার উপরে বেস রেডি করো। বেস রেডি করার পরে তুমি এন্ট্রি নাও। ভারতের অন্যান্য যে সমস্ত রয়েছে ইন্ডাস্ট্রি, এগ্রিকালচার, এগুলোকে একটু নজর দাও, তাহলে দেখবে তোমার পুরো জিকে জিএস রেডি হয়ে যাবে। এই পরীক্ষায় এর বাইরে কিছু যাবে না। এই পরীক্ষার যে প্যাটার্ন বা এই পরীক্ষার যে সিস্টেম, আর এনইপির উপরে যা যা পড়িয়েছি, আর তাছাড়া সফট কপি ম্যাটেরিয়াল তো পেয়েই যাচ্ছ, সেগুলো কমপ্লিট হয়ে যাবে।
একদম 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 একদমই তাই। এবং সেই জন্য আমরা বলবো উইদাউট টাইম ওয়েস্ট তোমরা অবশ্যই আমাদের এরপরে যে ক্লাস রয়েছে জিকে সিএ ম্যারাথন ক্লাস রয়েছে 7:45-এ, সেই ক্লাসের লিঙ্কে জয়েন করো। তো এই সেশনটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে আগামী সেশনে। আজকে ব্যাক টু ব্যাক অনেকগুলো সেশন আছে, তারপর রাত 9টায় আমাদের সঙ্গে পডকাস্টে আসবেন WBCS executive officer Abhirup দে, অত্যন্ত ফেমাস একজন নাম। তিনি তোমাদের স্ট্র্যাটেজি এবং লাস্ট মুহূর্তের প্ল্যানিং এবং যারা WBCS পরীক্ষা দিচ্ছ তাদের জন্য ডিসকাস, তাদের জন্য আলোচনা নিয়ে উপস্থিত হচ্ছেন। তো চলো আজকে আমরা এই সেশনটা এখানেই শেষ করি স্যার, কারণ 7:45-এর।
একদম।